সারা দেশে সরকার টাইফয়েডের ভ্যাকসিনের ক্যাম্পেইন করছে। স্যার, টাইফয়েডের ভ্যাকসিন কি দিব, দেওয়া কতটুকু নিরাপদ? আমি লাস্ট লেটেস্ট যে একটা কনফারেন্স ছিল আমাদের আইসিডিডিআরবি, যারা এই সমস্ত ভ্যাকসিন নিয়ে কাজ করে থাকে, এটা নিরাপত্তা নিয়ে এটা কতটুকু নির্ভরযোগ্য, তো ওনারা কনফারেন্সে বলছিল যে শীঘ্রই আমরা টাইফয়েডের ভ্যাকসিন লঞ্চ করতে যাচ্ছি। ঠিক ওই সময় থেকেই ওনারা বলছিল যে এটা নিরাপত্তা বা এটা কার্যকারিতা শতভাগ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত সরকার কখনোই এটা সমস্ত বাংলাদেশে দিবে না, দিচ্ছে না। তখন থেকে আমি ঠিক করে রেখেছিলাম যে অবশ্যই আমি আমার বাচ্চাদেরকে টাইফয়েডের ভ্যাকসিন দিব, কারণ আমি কখনোই প্রাইভেট ভ্যাকসিনের ব্যাপারে নিজেও উৎসাহী না, কাউকে উৎসাহ দিও না। আমার বাচ্চাদের এ পর্যন্ত আমি টাইফয়েডের ভ্যাকসিন দিইও নাই, কারণ যদিও এটা অনেক কোম্পানি বিভিন্ন নামে এটা আমাদের বাংলাদেশে লঞ্চ করেছে, আমি দেইনি এখনও। তো যখন একটা সুযোগ আসছে যে সরকারিভাবে শতভাগ নিশ্চিত সবচেয়ে ভালো ভ্যাকসিন, তো আমি রেডি হয়ে গিয়েছি যে আমার বাচ্চাদেরকে ইনশাল্লাহ টাইফয়েডের ভ্যাকসিন দেওয়া হবে। কারণ একটা সরকার কখনোই সারা বাংলাদেশের মধ্যে মানুষের মধ্যে নিশ্চিত হওয়া পর্যন্ত ভ্যাকসিনগুলো কখনো লঞ্চ করে না। এই জন্য আমি আমার বাচ্চা বাচ্চাদের তিনটা বাচ্চাদের তিনটা কার্ড নিয়ে রেডি। আপনারা রেডি আছেন তো?